আসসালামু আলাইকুম। জাপানে আসার পর আজকে প্রথম সুপারমার্কেট থেকে আমি নিজের জন্য কিছু কেনাকাটা করলাম। শুরুতে আসলে অনেক বেশি কনফিউজ লাগে, সব কিছু যতটা ইজি মনে হয় ওরকম না। যেটা আমাদের মাথায় আসে সবসময় সেটা হচ্ছে বাংলা টাকায় সব কিছু আমরা কনভার্ট করে ফেলি, বাট এটা ঠিক না। এটা সবাই সবসময় আমাকে বলেছিল যখন আমি জাপানে আসছি, এগুলো করা যাবে না। কিন্তু ওই যে বাঙালি নতুন আসছি, এত বড় বছরের অভ্যাস, এটা তো আর একদিন চেঞ্জ করা যায় না। যখনই কোনো কিছু কিনতে যাচ্ছিলাম সব কিছু বাংলা টাকায় আগে কনভার্ট করতেছিলাম। তো আমার প্রয়োজনীয় কিছু জিনিস দরকার ছিল, যেমন শ্যাম্পু, সাবান। তো জাপানে যেহেতু আসছি একটু তো ভাব নেওয়ার দরকার আছে, তো সাবান বাদ দিয়ে বডি সোপ। তো টুকটাক খাওয়ার জন্য এখান থেকে খাবার যা দিচ্ছে আলহামদুলিল্লাহ খুবই ভালো। তারপর মাঝে মধ্যে একটু ক্ষুধা লাগলে নিজের মন মতো তো সব কিছু আর পাওয়া যায় না, যেন টুকটাক কিছু কেনাকাটা, আগেরও কিছু কেনা ছিল। আর আজকে যেহেতু আমাদের অফ ছিল একটু, এক ঘন্টার জন্য আমাদের বাইরে যাইতে দিছিল, কারণ শনি রবিবার এখানে অফ থাকা সত্ত্বেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আগেই এক ঘন্টার ছুটি দিছে, যাতে আমাদের কাজ আমরা আগেই সেরে ফেলতে পারি কারো কিছু কেনাকাটা থাকলে। আমি বডি সোপ কিনতে গিয়ে দেখলাম যে সাড়ে পাঁচশো এম এল একটা বডি সোপ সর্বনিম্ন এখানে নয়শো ইয়েনের নিচে নাই। পরে অনেক ক্যালকুলেশন করলাম, আমার হাতে যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন এটা অলমোস্ট এক লিটারের কাছাকাছি, এটা হচ্ছে সাড়ে আটশো এম এল। এই প্যাকেটটা আমার টোটাল ভ্যাট সহ কেনা পড়ছে পাঁচশো বিশ ইয়েনের মতো। আর আমি হিসাব করলাম একটা খালি বোতল দরকার, কারণ এইভাবে তো আর প্যাকেট বেশি দিন ইউজ করা যাবে না। সেজন্য আমি একটা খালি বোতল কিনছিলাম দেড়শো ইয়েন দিয়ে। এখন আমি ভাবছি যে দুইশো ইয়েন আমার বাড়তি আছে, এখানে থাকতে থাকতে আমি দুইশো ইয়েন বিশ পঁচিশ দিনে দুইশো এম এল সরি আমি শেষ করে ফেলতে পারবো গোসল করতে করতে। দেন আমি এটা ক্যারি করে আমি যেখানে থাকবো আর কি, এক মাস পর কোম্পানির যে কোম্পানি থেকে আমাদেরকে যে জায়গাটা প্রোভাইড করবে সেখানে যখন যাব দেন ইউজ করতে পারবো। আর এখান থেকে যদি আপনি জাপানে সবসময় প্যাকেট কিনেন সব কিছুর, বোতল না, যেমন Bangladesh এ সব কিছু যেমন বোতল পাওয়া যায়, এখান থেকে যদি আপনি প্যাকেট কিনেন অনেক অলমোস্ট আপনি থার্টি পার্সেন্ট টাকা সেভ করতে পারবেন। এটা আমি ফর শিওর আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। সেটা হোক বডি সোপ হোক শ্যাম্পু, যে কোনো কিছু আপনি যদি প্যাকেট কিনেন, সেজন্য আপনার আগে একটা বোতল দরকার হবে। সো আপনি আগে একটা বোতল কিনেও ব্যবহার করতে পারেন, অথবা খালি বোতল আপনি ইউজ করতে পারেন। আমি দুধ কিনছিলাম প্রায় একশো চুয়াত্তর ইয়েনের, একটা জুস কিনছিলাম এক লিটার মেবি তিনশো ইয়েনের মতো। এটা একটা এনার্জি ড্রিঙ্ক, এটা জেলির মতো, এটা খুবই ভালো। ওরা বলতেছিল এটা দেড়শো ইয়েন দাম। আসলে এটা আমি পরের দিন যখন খাই আমার কাছে খুবই ভালো লাগছিল, এবং ইভেন হ্যাঁ সারাদিন আমার কাছে কিছুটা ভালো লাগছিল, খুব যে আহামরি চেঞ্জ তাও না, কারণ এতদিনের ভেজাল খাওয়া শরীর। একটা পাউরুটি কিনছিলাম দেড়শো ইয়েন দিয়ে, দশটা হ্যাঙ্গার কিনছি আমি অ্যাপ্রক্সিমেটলি তিনশো ইয়েন। এই ছিল আমার দুই হাজার পাঁচশো ইয়েনের বাজার। আমার হিসাবে যে খুব আহামরি আমি তাও বলবো না, আবার খুব যে কম তাও বলবো না। তবে এখানে হ্যাঁ আমি যদি শাকসবজি কিনতাম তাহলে সেগুলো আমার চিন্তার বাইরে চলে যায়, কারণ এখানে শাকসবজির দাম অনেক বেশি বাকি সব কিছুর তুলনায়। আর জুস পাউরুটি Bangladesh এও অলমোস্ট এরকম কাছাকাছিই দাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।